তো দেখা পাচ্ছেন রাত্রের বেলা শীতকাল, তো দেখা পাচ্ছেন এটা কয়েকটা কাঠির তাল্লা আছে। তো এসে কয়েকটা আছে, ওই পাশে আরো কয়েকটা লুকায় রাখছে, ওইগুলো আনিবে যাচ্ছি আমরা। তো দৌড়ায় দৌড়ায় আসিন, এই যে এটা একটা মুধাবি আছে, আমার গ্রামের ভাষায় মুধাবি কয়। এটি একটা আটি লুকায় রাখলি, আমি নামিনো এটা। এই যে ক্যামেরাটা ধরে, হ্যাঁ এটা উঠাও, এটা তেলা এই উঠানো, এই মুখ উঠাও রে, হে হাত দিন, হাত উঠাও উঠাও, হ্যাঁ উঠায় না, চলো লেলে চলো এদিক চলো, লে চলো এদিক চলো, নুরলে আয় রে, হ্যাঁ এদিকে আসিস, পরে তাহলে সে দাঁত মুখ খেলকে যাবে, ভালো করে আসিস। হ্যাঁ এটা একটা ঘেরাটার ভিতরে আগুন ধরার মতো, দরজাটা আমি খুলো, দাঁড়া, দরজাটা তো দড়ি আছে, খুলে দি। হুম খোলা হলো, এটা লুকায় রাখে দিন না। এদিকে আসি মামা, এই যে এটা আগুন ধরার মধ্যে, দাঁড়া রুকো জরা সবর মাত করো। এই এটা সোজা করে রাখে দেয় রে, সবাই ডিপ করে রাখে তো। এটা আটিটা খুলে গেল, শিয়াম আবার ভালো মতো আটিটা বাঁধা দিয়েছে, হুম ভালো মতো বাঁধা দে, দেখিস রে খুলে যাবে আবার, খুলে গেলে তোর উপরে ফেঁকে দিবি। হুম ঠিক আছে, এটা দে, দাঁড়া আমি আগুন ধরে দিয়ে আসো, তুই ক্যামেরাটা ধরলে। হুম ধরে দিন। সবাই লাইট ক্যামেরা অ্যাকশন, আগুন ধরবে, ধরলে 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 ধরলে, সবাই দোয়া করো রে, মিলাদ করো মিলাদ করো। হুম ধরছে ধরছে, নিভে গেছে নাকি ফিরে, দাঁড়া আরেকবার সবাই। হুম জ্বলছে এবার, হবে ইনশাল্লাহ এবার। হ্যাঁ দে। আচ্ছা এই পর্বে তোমার কয়ে দাও কি তোমার ওইদিকে এগুলো উদ্ভাবন করছেন না নাই, আগুন তাপা শুরু করলেন না? এই মাপে কি করছে দেখো দি, ইয়ে ইয়ে এক একজনের শখ কি, ইয়ে এই শ্যাম ক্যামেরা মুখ দিল, হুম যতই না তো ঠেলা, ইয়ে এক একজন নাচছে, ইয়ে ইয়াবে কি করছে রে, আগুন সুন্দর করছে, তো লোকলা চিল্লা চিল্লা করছে, রে কে রে কে রে কি করছেন রে। যাই হোক, হ্যাঁ নূরের নাচটা কিন্তু সেই মাই বিনোদন বই। হ্যাঁ তো দর্শক দেখা পাচ্ছেন এই যে আমার আগুন ধরালি সুন্দর মতো, তো এবারে ফুটফুটে সুন্দর আগুন খানো কেমন হয়েছে একটু কহেন আমার এই প্লেনটা, আর তোমার যদি কোন দিনে শুরু করবেন কমেন্টত কয়ে যাও। তো ভিডিও কিন্তু এলে শেষ না, অনেকখান আছে আরও, এ টু জেড একবার নিভা পর্যন্ত আরও তো দিক মজা আছে অনেকলা। তো দেখেন এই আগুন খান যে গরম, মনে করেন একটু ঠান্ডা হবে, হাত খান দিন তো গরম। এ এই শ্যাম, এই দেখালো এটি ছোলা কি কে কে।
আগুন খান ধরাতে সাহায্য করলো আমাকে, দেখালো কে কে এলো, এটা নূর, শ্যাম, নিশান, তাতে আমার ছোট্ট তাসকিন। তো আগুন খান ধরালি এটে, আগুন খান নিভে আসছে প্রায়, কিন্তু এরা নিভে না, উপরেরটা খালি জ্বলে গেল। এলা গোটেটা আছে নিচত। আচ্ছা, ওটা এলা ভাঙিমো হামা, তারপর আরো শুরু হবে মজা। তো এই পর্বে দেখা পাচ্ছেন মুই মাটিখানত ঠেকে গেছু, মধ্যতে এলা আগুন বেরোচ্ছে, এখন কিন্তু কিছু করিনি না আপনি। হুম, ধরাও হবে, এলে হবে। আস্তে, রুকো যারা, সবর মত করো। না ইয়ার, কি করিবে রে? এ কি করবে রে এতে? হুম, ধোঁয়া বাইরেছে, খুবই ধোঁয়া। আয় তো শ্যাম ভাঙে দিলে। এ আগুন। তো আরেকটা মজার বিষয় কি, এঠে আগুন খান জ্বলছে না, আগুন খান একদম ঠান্ডা করেনি, খুবই গরম হচ্ছে। তো যেটাই হোক এদিক, এই যে মুই এলা হাতত উঠানো, এটা মশাল বানানো, মশাল চারদিকে ঘুরা মেলা। ইয়ে কাকা কেরম করতে ভালো লাগে রে, আগুন খাইলিম নাকি তে? থাক, সাদা সাদা ঠান্ডা লাগবে মোর পেটটার ভিতরত। ফেলা দিন ওটা। হ্যাঁ, নুরের উপরে পড়লো এলাই। তো যেটাই হোক, নুরও মনে হয় করবে এলা। আচ্ছা, বাদ দে, এটা খুলে দিন আমার। এটা তীর তীর করে আগুনলা জ্বলিবে, জ্বলুক এঠে। আগুন প্রায় শেষের দিক। তো আমার এটা আইদের পাশে যে কারি তাল্লা আছে, উঠেলা বসিমো, বসে নে এই যে ভূতের গল্প শুনিমো। মোবাইলটা দিলা ভূতের গল্প বাইর করে, ওটা সবাই মিলে এলা ভূতের গল্প শুনিমো, কাঞ্চনা দেখমো। এ পরে যায়নি পাগড়ি। আচ্ছা, যেটা কাঞ্চনা দেখিমো, ভূতের গল্পলা শুনিমো। হ্যাঁ, ইমা ফের নাচে, এটা আগে নাচলা দেখি ইমার। নুরে কি করছে রে? দাঁড়া, আবার গুরুত ক্যামেরা দেখি। এই, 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 কি করি রে? হ্যাঁ, কি করি রে? দে, ছেড়া। পুরা গেল। আচ্ছা, আগুন শেষের দিক হোক, তারপর গল্প করবো, ভূতের গল্প বাইর করবো আজ ভূতের। বসো রে, চলা, ভূতের গল্প করবো আজ। তাড়াতাড়ি বসো, কেউ লেট করবেন নি, ঠিক আছে? হুম, বসো। আগুন প্রায় শেষের দিক। কি করি রে? এ, মোর জুতাটা দেখানো। তোমার একলা এটা খালি তাপছে আর মুই একটু ভিডিও করবো না। আগুন ধরাম এটা, আগুন দাঁড়াও। উফ, গরম। আহ, গরম রে, ইয়ে, আগুন মধ্যে ধরলি, ইয়ে, ইয়ে, ইয়ে। ইয়ে, বাগে। মনে হচ্ছে সব খাই দিবে একেবারে। সব কিছু ভচকাই দিবে, এটা ভচকাই দিবে। কি করবে করো, মুই একটু করে যাও। আগুন ধরাবার চেষ্টা করি। কারি তাল্লা আছে, লোকে কাল ধরামো।
আজ কি বার ওটা তো কোন না ইয়ে আগুন উঠে গেল, তারপর কোথাও আজ কি বার? আজকে মঙ্গলবার, সরি আজকে সোমবার। আকাশের চাঁদটা তো সেই সুন্দর, মানে সেই সে দিয়ে। আজকে নয় তারিখ সোমবার রাত্রি। হ্যাঁ দিমা ফের কী করছে, শুধু না কী করছেন রে? চাঁদ দেখছেন? হ্যাঁ লাত্তা আছে মুখ সব লাত্তা মুখ আগুন দেখো। ওখানে ধরা ওদের ধোয়া হচ্ছে, প্রচুর ধোয়া। এত ধোয়া করলে ফের হয়? এতলা ধোয়া দেখে পাচ্ছে না, আর ফুকা যাবে না, বাদ দে। আরে এবার উপর আসে শুতলে রে। এ তুই উপর কেন শুতলো রে? হ্যাঁ দেখালো মুখখান দেখালো, গোটা ছাড়া মুখলা দেখালো এটাতে সাথে ছিল। আচ্ছা থাক মা, এটা আগুন আমি আরেকবার ধরো হয়নি, এটা উপর দু আগুন ধরলে রে, দিন পর আগুন ধরলে অল্প। আকাশটা চারটা কিন্তু সেই স্বাদ, গাছ লাগ সেই সুন্দর। তো শ্যাম তো ক্যামেরা তো মেয়েটা ইয়ে আগে আগুন মশাল ধরলো হাতত মশাল, ক্যামেরাটাতে শ্যাম ধরবা দিন। মশালটা সেই সুন্দর নেই, ইয়া আগুন হাতত আসছে, ফেঁকে দিন তাহলে, ফেঁকে দিন দাঁড়া। এই শ্যাম তুই ভালো করে ক্যামেরাটা করিস রে, উপর ফেঁকে দিন রে উপরত। হুম লে রেডি ওয়ান টু থ্রি। এই এলাকার উপর বলে এটা খালি জনাম খালি জনাম এই নিভা আগুন। আচ্ছা এটা আগুন ধরার চেষ্টা করে ঘুরে আনে হচ্ছে নি। ইয়ে ইয়ে ও আর একটা কথা আমার তো ভূতের গল্প করে ফিরালি শোনানো নি তোমাকে, বাদ দাও। আমার উপর একটু ইয়ে পড়ে গেল রে।